হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বাড়িতে হঠাৎ সবার মাটন খেতে ইচ্ছা করছিল, সেই জন্য মাটন কিনে নিয়েও চলে আসা হয়ে গেল। এবার এর মধ্যে আমি ম্যারিনেশন করে এটাকে রেখে দেবো। প্রথমে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা এখন কিছুটা দিলাম, বাকিটা কড়াইতে দেবো। দিয়ে দিচ্ছি এবার আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেই হিসাবে লঙ্কা গুঁড়োটা দিও। তারপর দিয়ে এটাকে একটু মাখিয়ে নিলাম, নিয়ে এবারেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। এবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি টক দইটা দেওয়ার পরে। এবার এটা আমি ঘন্টাখানেকের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। ঘন্টাখানেক পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাটনের মধ্যে মশলাটা কী সুন্দরভাবে ইনক্লুড হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি ফোড়নে কী কী দিচ্ছি দেখো বন্ধুরা, আজকে সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা আর শুকনো লঙ্কা। দেখো প্রথমে দিয়ে দিয়েছি আমি তেজপাতাটা, তারপর দিয়ে দিলাম সাদা জিরে, দিয়ে দিচ্ছি এলাচগুলো, এবার দিলাম দারচিনি, তারপর দিলাম শুকনো লঙ্কাটা, দিয়ে দিচ্ছি লবঙ্গ। এইভাবেই তোমাদের যে যার যতটা পরিমাণ মাংস সেই হিসাবে ফোড়নটা দেবে। দিয়ে একটু নাড়িয়ে নিলাম তেলের মধ্যে। এই দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু নাড়বো, এটা লাল লাল হবে একটু পেঁয়াজটা। ততক্ষণে দেখো বন্ধুরা আমি একটু আলুও ভেজে নিয়েছিলাম। এই যে মাটন একটু আলু না হলে ভালো লাগে না। এইবার দেখো বন্ধুরা পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্টটা আমি একটু আগে মাটনে দিয়েছিলাম, বাকি মশলাটা কড়াইতে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এটাকে একটু নেড়ে নিচ্ছি মশলাটাকে। যতক্ষণ না তেল বেরিয়ে আসছে মশলাটা ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষতে হবে। এই দেখো বন্ধুরা আমার তেল বেরিয়ে এসছে, মশলার কি সুন্দর কি সুন্দর মশলাটা কালারও হয়েছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেশন করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা সব মাটন দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে একটু নাড়িয়ে নিয়ে ভালো করে এবার এই মাটনটা দিয়ে আমি এবার কষবো। মাটনটা অনেকটাই আমার কষা হয়ে এসছে। যতক্ষণ না পর্যন্ত এই যে বললাম বন্ধুরা তেল মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কষা হয় না। এই দেখো বন্ধুরা আমার তেল বেরিয়ে এসছে মশলার, তার মানে আমার মাটনটা কষা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আলুগুলো।
এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেবো, মশলাটা ভালো করে আলুতেও মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, আলুতে মাখানো হয়ে গেছে, আমার কষানো প্রায় রেডি। এবার দেখো বন্ধুরা, তেলও ছেড়ে এসছে। এবার জন্য আমি জল গরম করে রাখা জলটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার এটা ফুটবে একটুখানি, ফুটলেই আমার মাংস রেডি। দেখো বন্ধুরা, মাংস আমার রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার মেনুতে যে কী কী ছিল। আমি এই গরমে আমের চাটনি কার না ভালো লাগে, আর আমের চাটনি ছাড়া ভাত খাওয়া শেষ হয়? দেখো বন্ধুরা, এবার আমি একটু খেয়েও নিচ্ছি। তোমার যদি আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে কিন্তু ভুলো না। আর প্লিজ পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে।